স্বচ্ছতা হি সেবা কর্মসূচিকে সামনে রেখে সারা দেশ জুড়েই সাফাই অভিযানে নেমেছে জনপ্রতিনিধি সহ সাধারণ মানুষজন এবং স্কুল কলেজ পড়ুয়ারাও। এই কর্মসূচি সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত চলছে সারা দেশ জুড়েই। সপ্তাহের প্রথম দিনে তথা সোমবার সকালে পূর্ব বর্ধমানের বর্ধমান দুই ব্লকের অনাময় সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বর সাফাই অভিযানের মাধ্যমে স্বচ্ছতা হি সেবা কর্মসূচি পালন করল পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার ও সহ সভাপতি গার্গী নাহা, সহ বিধায়ক নিশীথ মালিক এবং এলাকার সকল জনপ্রতিনিধিরা। স্বচ্ছতা হি সেবা কর্মসূচিকে সামনে রেখে সাধারণ মানুষ থেকে স্কুল পড়ুয়া এবং জনপ্রতিনিধিরা পরিষ্কার পরিচ্ছন্নতার লক্ষ্যে প্লাস্টিক মুক্ত সমাজ করতে অভিযানের লক্ষ্যেই এই উদ্যোগে নেওয়া হয়েছে। প্রতিটি এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি হাসপাতাল চত্বর এবং স্কুল কলেজ চত্বর এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। বিধায়ক ও জেলা পরিষদের সভাধিপতি সোমবার তারা জানিয়েছেন, এলাকায় পরিচ্ছন্নতার লক্ষ্যে যে কর্মসূচি চলছে এই কর্মসূচিতে সামিল হয়ে অনাময় সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বর পরিচ্ছন্নতার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন হাসপাতাল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই সাফাই অভিযান করা হয় সকাল থেকে। প্লাস্টিক নিয়ে সচেতন বার্তা ধরেন এলাকার সাধারণ মানুষজনদের মধ্যে। প্রতিটি এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতার লক্ষ্যে উদ্যোগ আগামী পাঁচ দিন পর্যন্ত চলবে বলে জানান তিনি।